মেয়ে আমার বড্ড লক্ষ্মী।
যখন সন্তানটা বিয়ে দিচ্ছে তখন আশেপাশে প্রচুর লোককে খাওয়া দাওয়া করা হচ্ছে, কিন্তু সন্তানটা যখন পরের বছরই আরেকটা সন্তান নিয়ে আসতে চলেছে, তখন সে অসুস্থ হলে পরে তার সঙ্গে যাবার মতন লোক পাওয়া যায় না। তখন আমরা আশেপাশের লোকজন, যদিও গ্রাম বাংলায় এটা কম, শহর এলাকায় বেশি আছে, তখন এত কর্মব্যস্ত, তার বিয়ে বাড়িতে নিমন্ত্রণ করেনি বলে আমি বলেছি অমুকের মা গো আমাকে করলে না, আমি কি এতই খারাপ ছিলাম? কিন্তু যখন ওই মায়ের সন্তানটা যাচ্ছে মৃতপ্রায় হয়ে, তাকে কাঁধ দেওয়ার জন্য লোক নেই যে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, হয়তো রাস্তায় ভূমিষ্ঠ হয়ে গেল। সাহেব, আপনি পুরোহিত সাহেব বেরিয়ে যাচ্ছেন, এই এখানে বাস্কেট দাও না, এখানে আসুন আসুন, বাস্কেট দিচ্ছি। তো সেক্ষেত্রে তার ক্ষতি হচ্ছে এবং কি হচ্ছে না, যে বাবা মা দরিদ্র ছিল তার দারিদ্র আরো বাড়বে। কারণ আমাদের পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় এটা আছে যে আমার ছেলে চাই, মেয়েটা তো অবুঝ, সে তো শিক্ষিত হয়নি, সে দিতে পারেনি, সন্তান নিতে হবে, ফোর্স করছে, অসুস্থ হয়ে গেছে, মারা গেল, আরেকটা বিয়ে করলো, বা মারা না গেলে ওই মেয়েটি যখন তার সংসারের ঠিকঠাক যোগান দিতে পারছেন না।